এই ধরনের কথা বলে গেছে। আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যখন অনেকে জিজ্ঞেস করেছে যে পুলিশের আইনেই তো আছে যে পুলিশ, মানুষ, যানবাহন এখানে যদি কেউ হামলা করে বা অগ্নিসংযোগ করে বা ককটেল মারে তাহলে তাদের লক্ষ্য করে গুলি করার নির্দেশ, এটা আইনে আছে। তাহলে কেন মানে আমার উপর? তখন তাদের বক্তব্য হলো জুলাইয়ের পরিস্থিতি ভিন্ন, তার মানে জুলাইতে এই ধরনের ঘটনা ঘটানো যাবে, তো এই ধ্বংসাত্মক কাজ করা যাবে, এটাই তারা বলতে চাচ্ছে। তো তারা কিন্তু পরোক্ষভাবে স্বীকার করে নিল এই হত্যাকাণ্ডগুলি তারাই ঘটিয়েছে, কারণ এটা জুলাইতে করা হয়েছে। কাজেই জুলাইতে যারা হত্যা করেছে, অগ্নিসংযোগ, পোড়াও জ্বালাও, মানুষ হত্যা, একের পর রেপ, নির্যাতন সব চলছে, এগুলি সবই জায়েজ। কেন? তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, দায় মুক্তি দেওয়া হয়েছে। আর সব মামলাগুলি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে।